दुरुफेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही। सल्लू। অশান্তির কোপা নলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা ছুটে ছুটে আয়। অশান্তির কোপা নলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা ছুটে ছুটে আয়। যতদিন পিছে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে দুনিয়ায়। খোদার আইন ছাড়া এই জমিনে আর, খোদার আইন ছাড়া এই জমিনে আর শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। পৃথিবীর মানচিত্রে সুন্দর সবুজ শ্যামল একটি দেশ, যার নাম বাংলাদেশ। বাংলাদেশের ঐতিহ্যবাহী গাবতলী, বগুড়া জেলার গাবতলী থানাধীন মিরপুর মসজিদ পশ্চিম পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকে 7তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মিরপুর পশ্চিম পাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সবুর সবুজ সাহেব, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করুন, খেদমতকে কবুল করুন, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের সহসভাপতি, প্রধান উপদেষ্টা, আজকের মাহফিলের প্রধান অতিথি, যার হাতে আমি ছাত্র শিবিরের শপথ গ্রহণ করেছিলাম, আমার বড় ভাই, সংগ্রামী নেতা, আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট নুরুল ইসলাম আকন্দ ভাই, আল্লাহর কাছে দোয়া করছি তার সৎ নেতৃত্বে এই এলাকার সুন্দর পরিবেশ গড়ে উঠুক। আল্লাহ পাক তাকে কবুল করুন, দ্বীনের খেদমত হিসাবে, খাদেম হিসাবে খেদমত করার সুযোগটুকু আল্লাহ দান করুন। আল্লাহ তার নেক হায়াত দারাজ করুন, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমার প্রিয় রাহবার আল্লামা তারিক মনোয়ার হাফিজাহুল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক আল্লামার নেক হায়াত দারাজ করুন, আল্লাহ কোরআনের কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করার শক্তি আল্লাহ দান করুন, সবাই বলেন আমিন। আজকের মাহফিলে আমার পূর্বে আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা সাঈদ নূর রহমান, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করুন। মঞ্চে উপবিষ্ট উলামা হযরত এবং আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রেমিক আল্লাহর দ্বীনের মুজাহিদেরা, পর্দার আড়ালে সকল গুণে গুণান্বিত আমার মা এবং বোনেরা, প্রাণ উজাড় করা ভালোবাসা নিংড়ানো আন্তরিক অভিনন্দন, তাহিয়াতুন বিসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু জোরে সোরে উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে জানতে চাচ্ছিলাম আপনারা কেমন আছেন?